মানুষ টাকার লোভে কতটুকু নির্মম বা পাষাণ হতে পারে তা এই দৃশ্য না দেখলে বোঝা যেত না। দেখুন, একজন হাঁসের পাইকার গ্রাম থেকে কিনে আনা হাঁসগুলোকে কিভাবে জোর করে তার পেটের ভিতরে খাবার ঢুকে দিচ্ছে। হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে খাবারগুলো হাঁসের পেটে ঢুকাচ্ছে তার ওজন বাড়ানোর জন্য। অসাধু এই লোকগুলোকে আমি যখন সে কথা বললাম, তার উত্তরে তারা কি বলল সেটাও আপনাদের শোনাচ্ছি। তো তার আগে চলুন রানীর হাটের হাঁস মুরগির বাজারটি একটু ঘুরে দেখি। দর্শক, আজকে এসেছি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের রানীর হাটে। একটু আগেই এখানে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন দোকানিরা তাদের দোকান গোছাতে ব্যস্ত। এই হাটটি মূলত দুপুর পরে জমে ওঠে। একটু আগে আসার উদ্দেশ্য গ্রামীণ হাটের এই যে ঘরগুলো, স্থাপনাগুলো, এইগুলো ভালোভাবে দেখা। কারণ হাটটি যখন জমে উঠবে, ক্রেতার সংখ্যা বেড়ে যাবে, তখন এই হাটের ভিতরে ঘুরে এই স্থাপনাগুলোর ভিডিও ধারণ করা কষ্টসাধ্য হয়ে যায়। রানীর হাটটি বগুড়া নাটোর অথবা বগুড়া রাজশাহী যে হাইওয়ে রাস্তা, ঠিক তার পাশেই হাটটি বসে। এই যে দেখতে পাচ্ছেন বগুড়া নাটোর হাইওয়ে রাস্তা, এই রাস্তা সংলগ্নই এই রানীর হাট বসে। এই হাটটি বগুড়া শহরের খুব নিকটবর্তী। বগুড়া শহরের কেন্দ্র হতে প্রায় ৮ কিলোমিটার পশ্চিমে এই হাটটির অবস্থান। শহরের নিকটবর্তী হওয়া সত্ত্বেও এই হাটে গেলে আপনি বুঝতেই পারবেন না এটি কোনো শহরের হাট নাকি গ্রামের হাট। এই হাটের ভিতরে যতক্ষণ ঘুরতে থাকবেন মনে হবে প্রত্যন্ত গ্রামের কোনো একটা হাটে এসেছি। আপনারা দেখেই হয়তো সেটা স্পষ্ট বুঝতে পারছেন। এখানকার দোকানগুলো এবং এই যে দোকানের ঘরগুলো একদম প্রত্যন্ত গ্রামের মতোই মনে হয়। এখনও অনেক দোকান ঘর ফাঁকা পড়ে রয়েছে। এই দোকানিগুলো এখনও হাটে এসে পৌঁছায়নি। দুপুর গড়িয়ে যখন বিকেল হবে তখন ক্রেতা বিক্রেতার সরগরমে মেতে উঠবে রানীর হাট।
চাচা, লাল শাক কত করে? লাল শাক কত? 40 টাকা। এটা কি অরিজিনালি লাল শাক? কম টম নাই? এগুলো কি? এটা কয় টাকা? এক আটি 10 টাকা। আর এটা লাল হওয়ার কারণে 40 টাকা কেজি। এ কালারের কারণে এত দাম কম বেশি। হ্যাঁ, তাই এটা 30 টাকা নেন, এক কেজি দেন। আচ্ছা মাপেন, এক কেজি মাপেন।
আপনাদের সেই সবই দেখি পুরাতন পাল্লা, ডিজিটাল স্কেল ব্যবহার করেন না কেন?
ডিজিটাল তো হয় না, ডিজিটাল পানি বললে আবার সমস্যা হয় না।
সব তো এখন ডিজিটাল ব্যবহার করে।
পানি পানি
আপনারা বেশিরভাগ দোকানই দেখতেছে এই জায়গায় সবই পুরাতন পাল্লা।
আমাদের পানি দেওয়া ডিজিটাল নষ্ট হয়ে যাবে।
মুরব্বী, এটা কি দেশি? দেশি শসা কটায় করে? এ দোকানদার কই? এত কে? 70 টাকা কেজি এই শসা, এত দাম হয়ে গেছে। হ্যাঁ, এটা কত? এটা হাইব্রিডটা? হাইব্রিড 50 আর দেশি 70।
শুনবেন না এনে আমি একলাই চাই 2 টাকা বেশি লওয়া যাবি তাই হাটত। এই কি ভালো মন্দর ওপর 2-4 টাকা বেশি লওয়া যায়, কিন্তু বাজার ছাড়া নেওয়া যায় না ভাই।
কুমড়া কয় টাকা ভাই?
ভাই 50 টাকা হবে, কিছু করার নাই ভাই।
এত দাম কে?
বাগুন 40 টাকা কেজি বেঁচে পাইনি, আজকে 100 টাকা কেজি পাইকারি।
এই কুমড়া 50 টাকা,
হ্যাঁ ভাই, ভেন্ডি 60 টাকা,
ভেন্ডি 60 টাকা, মানে ঢেঁড়স 60 টাকা। দাম বেড়ে গেছে দেই সব সবজির।
সব ডবল। মরিচ 120, বাগুন 120।
এত দাম হলো কে?
এই যে জোয়ার নষ্ট হয়ে গেছে,
এর কি বৃষ্টির কারণে
বৃষ্টি আর গরম। ওটা 40।
সব সবজির দাম ডাবল হয়ে গেছে।
তাহলে আর পটলের দামটা তাও সীমিতের মধ্যে আছে, 40।
পটল কত? 40 টাকা। পটল 40। পেঁপে কত? পেঁপে কত ভাই?
হ্যাঁ ভাই,
পেঁপে কত বিক্রি হচ্ছে?
এবার 30 টাকা কেজি।
পেঁপে 30 টাকা। পেঁপেটা একটু কম আছে।
এখন থাকলে এখন গেছে
এ পটল কত? পটল
কি আছি না পাগলা না দিলাম
সবজির দাম এত বেড়ে গেছে। পটল কত করে? পটল কত করে? 30 টাকা কেজি।
পরে।
দেন তো 1 কেজি দেন তো, একটু ছোটগুলো দেন।
না এখন
1 কেজি পটল 30 টাকা।
কামের টাইম বেচা কিনার টাইম মিটার দেয়।
শসা দেশিটা কত করে কেজি? বাবা, এ ডাঁটা 30 টাকা 1 কেজি দেন। কচুর লতি এগুলো কি দেশি?
দেশি অরিজিনাল দেশি ওই কচুর
কয় টাকা করে বেচতেছেন? 60 টাকা কেজি।
শক্ত হবে না তো?
১ নং আশেকপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই ranir hat। শহরের বাইরের এই হাটগুলোর একটি বিশেষ সুবিধা, এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়।
এটা 50 টাকা। এক পিস 50। এটা কম টম নেন। আচ্ছা দেন একটা। এটা কি ওজন করে না এমনি পিস বেচেন? ওই ইয়ে করেন না, ওটা ইয়ে করেন, পাতা আছে থাক, পাতা সহ দেন। ড্রাগন কত? ড্রাগন
130 40 টাকা চাওয়া, 30 বিক্রি।
130 টাকা কেজি। ছোট ছোট,
ছোট না হয় ন্যাচারাল মিষ্টি পাবেন, কড়াই মিষ্টি খাইয়ে নেবেন, এটা কাটে খাওয়াবেন, তারপর ড্রাগন নেবেন।
ন্যাচারাল। না নিব না। লটকন কত করে?
লক্ষ 200 টাকা কেজি।
200। এটা কি এখন মানে নামা শুরু করছে?
না ভাই, শেষ, শেষের দিকে।
ও শেষের দিকে, ওই জন্য দাম বেশি।
এই হাটে এসে একটি দৃশ্য দেখে আমার খুব খারাপ লেগেছে। মানুষ টাকার লোভে কতটুকু নির্মম বা পাষাণ হতে পারে তা এই দৃশ্য না দেখলে বোঝা যেত না। দেখুন, একজন হাঁসের পাইকার গ্রাম থেকে কিনে আনা হাঁসগুলোকে কিভাবে জোর করে তার পেটের ভিতরে খাবার ঢুকে দিচ্ছে। হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে খাবারগুলো হাঁসের পেটে ঢুকাচ্ছে তার ওজন বাড়ানোর জন্য। অসাধু এই লোকগুলোকে আমি যখন সে কথা বললাম, তার উত্তরে তারা কি বলল সেটাও আপনাদের শোনাচ্ছি। তো তার আগে চলুন রানীর হাটের হাঁস মুরগির বাজারটি একটু ঘুরে দেখি। এখানে দেখুন, একজন পাইকার একটি পাত্রের ভিতরে কিছু খাবার দিয়ে হাঁসগুলো এখানে রেখেছে। হাঁসগুলো তাদের নিজের ইচ্ছা মতো, প্রয়োজন মতো খাবারগুলো খেয়ে নিচ্ছে।
হাঁস কত করে বিক্রি করেন?
600 700 জোড়া
জোড়া 600 700 না ওজন করে?
পিস বা
যে ইয়া দেখতেছি পাল্লা।
মুরগি বেশি, দেশি মুরগি বেশি,
দেশি মুরগি কত করে?
500 করে বেশি।
অরিজিনালি দেশি?
একবারে অরিজিনাল হয় না, 500 করে বেশি।
দেখি
এলা সবই দেশি মুরগি, আচ্ছা এলা সবই দেশি। আচ্ছা
<laughs>
তাহলে সব দেশি।
এটা ছোট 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 তো।
ছোট আছে বড় আছে একই দাম, ছোট বড় একই দাম।
তাহলে ছোট বড় আছে,
এগুলো আপনারা নিয়ে আসেন কই থেকে? নিজেরা
না না, তাহলে আরো থেকে না
আর
কেনা? কম টম হবে না কিছু?
নেন, কম দামে করার লেগে
হ্যাঁ, এখন তো দাম কমছে মুরগির,
480 দেওয়া যাবে।
এখন খাবো না।
450 ধরেন।
হ্যালো, পাওয়া যাবে না।
কত নেবে?
এক কেজি কয়টা ধরবে?
দুটে
এক কেজি নিলাম।
দাও দুটো ভাই।
আবার হাইট করে নেন।
হ্যালো, দাও দুটো দাও,
দেওয়া মুখে দাও ভাইয়া,
মুরগি চেনেন কোনটা দেশি কোনটা পাকিস্তানি?
না ভাই।
হ্যাঁ, তাহলে কি হলো যে ভাইরা বলতেছে দেশি মুরগি 450 টাকা কেজি, এক কেজি নিতে চাইলাম। এটা বড় সাইজ দেন তো, বড় বড় কত হয়
বড় দেখে দাও, আমি দাও। ও হলো লাল মোরগ, ও দাদা ডেকে নেবেন, ডেকে নেবে
মোরগ দেন, দেখি দেখি করবো।
তিনটে দাও।
তিনটা কত হবে? হাফ কেজি ওজন হবে।
না দেবো ভাই। আচ্ছা খাই, খাইনি,
শোনেন শোনেন, এই যে এটা দেখেন, অনেক সময় যে জোর করে খাওয়ান আপনারা, এই
হ্যাঁ, দেখেন আছে
জোর করে খাওয়া লাগে না ভাই।
দেখেন, দেখেন এটার কি অবস্থা,
ও দিয়ে তো ওটি ওটা খাবে,
বন্ধ থাক।
বুঝছেন? দেখে ওজন দেন কতটুকু হয়।
একটু খাবি ভাই, না খেলে বাঁচবি তাই।
বাঁচবে না, খাওয়া তো আমার যতটুকু প্রয়োজন নয় আমি পরিমাণ মতো খাবো, কিন্তু অনেক সময় যে
দাও দাও, আমরা ভালো খাওয়া বলে গোস্ত মাছ বলে তো খাওয়া বেশি খায়, বলেন নি।
ও ভাই পেটে যাওয়াটা আসে তার বেশি কেউ খায় না।
আপনি ওই মাছ দাদা ভাত খাওয়া, গোস্ত তার বেশি ভাত খাওয়াইলে আমি দিয়ে দেখেন হাওয়া খাই কি না খাই, এক থাল বেশি খাওয়া। গোস্ত বলে এক থাল ভাত বেশি খাবো। এই
ঠিক আছে, বেশি খাবেন ঠিক আছে, কিন্তু জোর করে খাওয়ানটা তো ঠিক না।
কুড়ি জোর রেখেছে, দেখেন ঢালে দিচ্ছি, খাচ্ছে।
দেন ওজন দেন। আপনার তো ডিজিটাল স্কেল থাকা লাগবে, এই পুরাতন আমলের স্কেলে এগুলো আর চলে?
কম পাবেন না ভাই, কম হবে না হিসাব।
হ্যাঁ,
পরীক্ষা বোধহয় ডিজেল নিয়ে গেলে 10 গ্রাম বেশি হওয়া লাগবে ভাই।
1.5 কেজি
একদম মানে তো স্বর্ণের মাপ হলো, একদম
একটু হালে গেল নিল না আমার থেকে।
একদম স্বর্ণের মাপ হলো। এখন 1.5 কেজি কয় টাকা হচ্ছে?
675।
675
মেলা কমাইলেন।
ছেলে দেবে।
হ্যাঁ, তাছাড়া কি করবো আর?
এ চাচি।
এই হাটে মুরগি পরিষ্কারের ব্যবস্থা আছে, তবে সেটা আধুনিক নয়। প্রতি পিস মুরগি পরিষ্কার করে নিতে নেয় 10 টাকা। শুনলেন তো ব্যবসায়ীর যুক্তি, তারা খুব সুস্বাদু খাবার দেয় বলেই হাঁস মুরগির পেটে এত খাবার থাকে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন রবিবার এবং বুধবারে বসে। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা যদি চান তাহলে পরবর্তীতে জমজমাট এই রানীরহাটের একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।